Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে 6 তারিখ, তো বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার মানেই জানো আমার মতন প্রত্যেকটা ঘরেই হচ্ছে গিয়ে সকাল থেকেই তোড়জোড় লেগে যায়। কেন বলো তো? বৃহস্পতিবারে পুজো। তো মা লক্ষ্মীর আহ্বান করা মানে সত্যি কথা বলতে অনেকটা সময় লাগে। তো আজকে সকালবেলা অনেকক্ষণ উঠেছি, অনেকক্ষণ। এখন আমি মর্নিং ওয়াকে যেতে পারছি না, আর হচ্ছে গিয়ে শরীরটা বেশ কয়েকদিন ধরে খারাপ ছিল সেই কারণে। তো আজ তাও আমি 5:30 প্রায় উঠেছি, আর তখন থেকে কাজ স্টার্ট করেছি। এখন প্রায় 8:30 বাজে, এখন অবধি কাজ কিন্তু কমপ্লিট হয়নি। তো পুজোর কাজ করতে করতে সময়টা চলে গেল অনেকটা, বাসন মাজা, পুজো করা, কাঁচা তো আমি ধরি না, কেন কাঁচাটা আমার রেগুলার, তো সেই জন্যে তো কাঁচাটা আমার কাজের মধ্যেই পড়ে না। তো কাছাকুচি হয়ে গেছে, সব মেলা হয়ে গেছে। বাইরে এত প্রচণ্ড রৌদ্র যে আমাকে দেখেই বুঝতে পারছো কতটা ঘেমে স্নান করে গেছি আমি এখানে। তো আপাতত হচ্ছে গিয়ে মোটামুটি কাজ কমপ্লিট হয়েছে। আর এখন হচ্ছে তরকারিটা হলে হয়ে যাবে। তো তরকারিটা হলে হয়ে যাবে বলছি, কিন্তু সময় তো লাগবে। আলু ভাজবো, পটল ভাজবো, মাছ ভাজবো। তো তরকাটা করা আছে, তরকাটা হচ্ছে গিয়ে গরম করে নিলেই হয়ে যাবে। তো আপাতত ব্লগটা স্টার্ট করলাম, সাথে থাকো, পাশে থাকো। আর কেউ যদি আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করে দেখো, অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও, আর নোটিফিকেশানটা অন করে দিও, সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম। আচ্ছা, এখানে দেখো আমি কিন্তু নিয়ে এসেছি চিংড়ি মাছ। তো মাছগুলো বেশ কিন্তু ভালো সাইজের আছে। এখন খুলে নেবো প্রেশার কুকার আর দেখবো যে হচ্ছে সেদ্ধ হয়েছে নাকি। তো দেখো সেদ্ধ হয়ে গেছে, আর আমি এটা খুলতে পারছি না, পা হাত দিয়ে আছে বলে। দেখো আমি কিন্তু বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিয়েছি তেল, আর তার সঙ্গে কিন্তু দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। তো দেখো এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি জিরেটা, জিরের পরে আদা রসুনের পেস্ট, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে গিয়ে আমি যে একটা ভাজা মশলা বানিয়ে রাখি সেটা কিন্তু দিয়েছি। দেখো মশলাটা কিন্তু প্রায় অনেকটাই কষা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে আচ্ছা দেখো এখানে আমি দিয়ে দিয়েছি দুটো ডিম। তো ডিম দুটোকে আমি ভালো করে ভেজে নেবো। আর এখানে দেখো আমি মশলাটা কিন্তু তরকার ভেতরে দিয়ে দিয়েছি, আর এখন ডিমটা আমি ছড়িয়ে দেবো।
তো মোটামুটি তরকার তো হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর হচ্ছে গিয়ে আমি এখন রুটিটা হচ্ছে করে নেবো। আর রুটিটা আজকে সকালের টিফিনও বলতে পারো, রাত্রের জন্যও করে রাখছি। তার কারণ হচ্ছে কি বলো তো, এই রোজ রোজ বাইরের খাবার খাওয়া একদমই কিন্তু উচিত নয়। সেই কারণে মানে ঘরে আজকে রুটি তরকা করে যাব। আর রাত্রে হচ্ছে মেয়ের যেহেতু রিহার্সাল আছে, তো সেক্ষেত্রে আমাকে বাড়ি ফিরতে ফিরতে অনেকটা সময় লেগে যায়। তো যারা যারা আমার ভিডিও দেখো তারা তারা জানো যে অনেকটা সময় আমার চলে যায়। সেই কারণে না প্রতিনিয়ত কী হয়, বাইরে দিয়ে খাবারগুলো কিনে এনে খাওয়া, তো সেটা খুব মানে পেটের পক্ষেও ভালো নয়। আর হচ্ছে গিয়ে জ্ঞান তো প্রচুর দিই, কিন্তু মাঝে মধ্যে কী করি বলো তো, সেইগুলোকেই খাই। কী করব, অনেক রাত্রির হয়ে যায় আস্তে আস্তে, তো সেই কারণেই আজকে রুটি করে যাওয়া। তো চলো রুটিটাকে করে নিই। আচ্ছা, এখানে দেখো আমি হচ্ছে গিয়ে পটলটাকে ভাজা বসিয়েছি, আর এখানে হচ্ছে আলু কাটা আছে, রুটি আমার অলরেডি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, রাত্রিরের তরকা রয়েছে। আর এখানে দেখো একটু লঙ্কা কাটা আছে। তো কালকে যে চিংড়ি মাছ এনেছিলাম, তো সেটা সকালবেলায় ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চিংড়িটা আলু পটল দিয়ে করবো। আচ্ছা, এখানে দেখো আলু আর পটল ভাজা হয়ে গেছে, আর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি মাছ। তো মাছটাকে একটু নুন হলুদ দিয়ে ভাজবো। আমি এখনও নুন হলুদ দিইনি, তো চলো নুন হলুদটাকে দিয়ে নিই। তা এখানে দেখো চাটা এখানে বসানো হয়েছে, তো চাটা প্রায় ফুটে এসেছে। আর এখানে আমি দিয়ে দিয়েছি নুন হলুদ। তো চলো মাছটাকে একটুখানি ভেজে নিই হালকা করে। আচ্ছা, এখানে দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম জিরে ফোড়ন, আর হচ্ছে তার সঙ্গে আদা রসুনের পেস্ট আছে, আর নুন হলুদ গুঁড়ো, ব্যাস, আর একটু লঙ্কার গুঁড়ো আছে, আর কিন্তু কিছু দিইনি। এবার হচ্ছে গিয়ে এই ভাজাগুলো সব হচ্ছে গিয়ে আমি অ্যাড করে দেবো, একটু ভালোভাবে কষিয়ে নেবো। তো দেখো এগুলো কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি জল। তো রান্নার কাজ সাথে সাথে একবার কিন্তু তোমাদের কাছে মানে একটুখানি দেখিয়ে দিলাম গোপালাকে। গোপালাকে না দেখালে না আমার মনটা একদম ভালো লাগে না। আর যেহেতু বৃহস্পতিবার পুজো পার্বণ করা হয়েছে, তো সিংহাসনটা না দেখালে একটুও আমার ভালো লাগে না সত্যি কথা বলতে। তো সেই কারণেই তোমাদের দেখানো। আর এইদিকে অনেকটা হাতে সময় রয়েছে, সেই জন্য ভাবলাম কী করব, চলো বেড কভারটাই চেঞ্জ করে নিই। তো সেই জন্যে যেমন ভাবা আমার কিন্তু আবার সঙ্গে সঙ্গে সেই কাজটাই করা দরকার। তো মেয়ে গেছে স্নান করতে, ভাবলাম সেই ফাঁকে চলো বিছানাটা মানে বেড কভারটা চেঞ্জ করে নিই। তার সঙ্গে হচ্ছে গিয়ে দেখো একটা ঘর, সেক্ষেত্রে কী হয় জানো তো, বেড কভারটা ক্লিন থাকলে না মনে হয় কি যেন সব কিছুই পরিষ্কার। তো সেই কারণেই হচ্ছে গিয়ে সব মানে সবথেকে বেশি পরিষ্কার রাখা দরকার হচ্ছে বিছানাটা। তো সেই জন্যেই যেমন ভাবা সেমন কাজ। আর আজকে না কাজের একটা মানে কি বলবো, সকাল সকাল খুব এনার্জি পাচ্ছি, তো সেই জন্যেই ভাবলাম চলো সব কাজগুলো যত তাড়াতাড়ি করা সম্ভব করে নিই।
আর মেয়ে যতক্ষণে স্নান করছে ততক্ষণে আমার কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে অ্যাকোরিয়ামটাও পরিষ্কার করা হয়েছে। তো সকালের কাজগুলো তো দেখিয়ে দিলাম, এবার দেখা হবে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো।